है। हम है পূর্ব বড়বেড়িয়া অগ্রদূত সংঘের ছেলেদের সিদ্ধান্ত চূড়ান্ত। যারা ভাবছো কমিটি দুর্বল তারা ভুল ভাবছো।
আমরা যে খেলতে জানি, আমরা ভালো খেলা জানি, আমাদের মতন খেলতে কেউ পারবে না।
Welcome to Purba Barberia Agradoot Sangha.
आप लोगों को एक संगीत से एक अनोखी दुनिया में लेकर चलता हूँ।
তো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম ডায়মন্ড হারবার পার্শ্ববর্তী এলাকা পূর্ব বড়বেড়িয়া, যেখানে পূর্ব মেদিনীপুরতে চলে এসছে মা দেবীমা মিউজিক দেখতে পাচ্ছ। আর জাস্ট পুরো পূর্ব মেদিনীপুরের মতনই লাইটিং টেক্সচার লাগিয়ে দেখতে পাচ্ছ। পুরো পূর্ব মেদিনীপুরে যেইভাবে লাইটিং টেক্সচার লাগায় সেইভাবেই পূর্ব বড়বেড়িয়ার মাঠে। আর গত বছর এখানে বৃষ্টিতে টাইটানিক মিউজিক এসেছিল, সেই কমিটি নিয়ে চলে এসছে দেবীমা মিউজিক। জাস্ট লুকটা দেখো, এই জাস্ট লুক রয়েছে। আর সেই দিয়ে রয়েছে ডিজি, প্রতিমা ডিজি আর দেবীমা মিউজিক পাচ্ছ। বন্ধুরা, দেবী মিউজিকের এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ তোমরা। আর এই রয়েছে ব্যাকসেল লুক, আর এদিকে মেশিন এমপ্লিফায়ার, আর জাস্ট দেবীমার মিউজিক এমপ্লিফায়ার সামনে। আর আউজা দিয়ে শুরু করে স্ট্যান্ডার্ডের মেশিন আর এটিআই প্রো দেখেছো, 4K আর 2K channel এটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আউজার এমপ্লিফায়ার, হাজারের দুখানা তিনখানা রয়েছে। আর এপারে জাস্ট পর পর স্টেবিলাইজার, আর এদিকে রয়েছে মা ক্রসওভার বা ডট পেটি, আর সেই পারে সব রয়েছে CA20। পেয়ে গেলাম মেন অপারেটর দেবীমা মিউজিকের। আর দাদাভাই ভালো আছো? আর দাদাভাই তাহলে কবে আসা হলো?
হয়েছে আগামীকাল।
আগামীকাল। আর দক্ষিণ 24 পরগনা এই প্রথমবার তো, তাহলে এসে কতটা আনন্দ বা ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আর দ্বিতীয়বারের জন্য আসার জন্য কি প্রস্তুত রয়েছে দক্ষিণে?
বুঝতে পারছি না,
কি দক্ষিণে দ্বিতীয়বারের জন্য আসার জন্য কি রেডি রয়েছে?
আমরা তো প্রথম এলাম, এরপরে জানতে পারবো কোনো সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
আশা করি কোনো ইউটিউবের জন্য কেন সমস্যা হবে।
আর এর মেন ঠিকানা কোথায় রয়েছে দেবীমার?
মেন ঠিকানা হলো ইটাবেড়িয়া।
হিংসাবেড়িয়া, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
আর ঈদ সামনে যে ঈদ রয়েছে, ঈদে কোথায় ভাড়া রয়েছে দেবীমার?
ঈদে ভাড়া নেই, এরপরে এখানে পাশাপাশি আছে।
আবার দক্ষিণে ভাড়া রয়েছে, দক্ষিণে তো শুনে নিলে দক্ষিণে আবারও ভাড়া রয়েছে দেবীমা মিউজিকের।
হ্যাঁ।
আর দাদাভাইকে রিকোয়েস্ট করবো যে একটা স্পিকার চেক দেওয়ার জন্য দেবীমা মিউজিকের। আর এই রয়েছে ব্যাক্সের লুক, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট।
ধন্যবাদ।
Devi Ma music present Itaberia থেকে।
DJ BM music centre. DJ BM music centre.
Devi Ma music present Itaberia থেকে।
7 mile से। DJ BM music centre.
7 mile से।
DJ BM music centre.
Devi Ma music present Itaberia থেকে। নমস্কার, সঙ্গে ডিজে বিএম রিমিক্স বরুণদার আবার একটি ভাইরাল মিউজিক প্রেজেন্টেশন করতে চলেছি। আপনারা মিউজিকটা মনোযোগ সহকারে শুনুন এবং উপভোগ করুন। ভালোবাসা দাও আর ভালোবাসা নাও। ধন্যবাদ।
DJ BM Music Center.
आदमी अपने काम से पहचाना जाता है।
DJ BM Music Center.
7 বাজছে। দেবী মা মিউজিক প্রেজেন্ট ইটাবেড়িয়া থেকে দেবী মা music present.
DJ BM Music Center.
Debi Ma music present Itaberia থেকে।
हो सकता है।
Attention, please. Welcome to the high quality sound check. Keep quiet, quiet, and feel the treble. Treble test completed. Now feel the bass.
Sound check complete. Now close your eyes and feel the vocal.
सभी डीजे के दीवाने थोड़ा पीछे हो जाएं, क्योंकि मेरा प्रेशर झेलने के किसी में क्षमता नहीं है। हम है
পূর্ব বড়বেড়িয়া অগ্রদূত সংঘের ছেলেদের সিদ্ধান্ত চূড়ান্ত। যারা ভাবছো কমিটি দুর্বল, তারা ভুল ভাবছো।
আমরা যে খেলতে জানি, আমরা ভালো খেলা জানি, আমাদের মতন খেলতে কেউ পারবে না।
Welcome to Purba Barberia Agradoot Sangha.
आप लोगों को एक संगीत से एक अनोखी दुनिया में लेकर चलता हूँ।